কিরণমালা কিরণমালা।
এবার এইবার আমি দেখতে চাই কিরণমালা কি করে তুই তোর আগুন পাখিকে পথ চিনিয়ে নিয়ে যাস ওই বরফ রাজ্যে, দেখতে চাই আমি।
কিরণমালাকে আর কোনোদিনও দেখতে পাবে না কটকটি। তাহলে আমি যখন কিরণমালাকে গ্রহণ করব তখন তার ওই হেরে যাওয়া দু চোখের আতঙ্কিত দৃষ্টিটা দেখবো কি করে? অনেক অপমান, অনেক অপমান করেছে আমায় কিরণমালা। তার দু চোখের ওই অসহায় দৃষ্টি, ওই কাতর চাহনিটাই তো আমার সব অপমানের জ্বালা জুড়তো।
তোর মনের সব আশা পূর্ণ হবে ডঙ্কার, এখন শুধু একটাই দেখার, আমাদের দেখতে হবে কিরণমালা যেন কোনোভাবেই সময়ের দৌড়ে আমাদের থেকে এগিয়ে না যায়। ডঙ্কার, কুমার বরফে পরিণত হওয়ার পরেই আমি কিরণমালার দৃষ্টি ফিরিয়ে দেব। তা না হলে ও দেখবে কি করে, ও জানবে কি করে রাক্ষসী রানী কটকটি কেমন নিপুণ স্রষ্টা, ও জানবে কি করে কেমন সুন্দর তৈরি করেছি আমি কুমারের বরফ মূর্তি।
কিরণ রে,
নকুল, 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 বিধাতার অসীম কৃপা, উনি তোকে রক্ষা করেছে।
তুই যে আমায় বাঁচালি কিরণ, কিন্তু তোর কি হয়েছে?
নকুল, নকুল, বিষ ধরে আমি যে কিছু দেখতে পাচ্ছি না। নকুল,
কি সর্বনাশ! ও আগুন পাখি, আমার কিরণের কি হবে গো?
কিরণমালা, তোমার কাছে ওই বিশেষ পাত্রে আমার চোখের জল আছে, তার থেকে একটু জল নিয়ে তোমার চোখে দাও।
আমি সব দেখতে পাচ্ছি, আমি দূরের জিনিসও স্পষ্ট দেখতে পাচ্ছি। এই তো নকুল।
তুমি এই জলের থেকে বিশেষ শক্তি সম্পন্ন এক দৃষ্টি শক্তি লাভ করেছ কিরণ, যার ফলে অনেক দূরের বস্তুকেও দেখতে পাবে তুমি।
আগুন পাখি, আমাদের হাতে বেশি সময় নেই, যত দ্রুত সম্ভব বরফ গুহায় পৌঁছতে হবে। আমি আপনাকে পথ চিনিয়ে নিয়ে যাব। চল নকুল।
এ কি হলো কটকটি? কিরণমালা তো পালাচ্ছে।
আটকাতে হবে, আটকাতেই হবে কিরণমালাকে।
কিরণমালা, তুই আমার মায়া শক্তি কাটিয়ে তোর দৃষ্টিশক্তি ফিরে পেয়েছিস, কিন্তু তোর কোনো লাভ হবে না। শুনে রাখ, আমি আমার মায়া দিয়ে এমন তুষার ঝড়ের সৃষ্টি করব তোর দৃষ্টিপথ আটকে যাবে। এইবার আমি দেখব তোর আগুন পাখির কত ক্ষমতা, কত শক্তি তার, কিভাবে তোকে তুষার ঝড়ের মধ্যে দিয়েও নিয়ে যেতে পারে, কিভাবে ওর ওই দু চোখ সঠিক পথ চিনিয়ে তোকে নিয়ে যেতে পারে বরফ রাজ্যে, আমি দেখব। ও
কিরণমালা, এই তুষার ঝড় আমার দৃষ্টি শক্তির বাধা দিচ্ছে। আমি আমি পথ চিনতে পারছি না। তুমি যে বিশেষ ক্ষমতার দৃষ্টি শক্তি পেয়েছো তার সাহায্য নাও। তুমি আমায় পথ চিনিয়ে নিয়ে চলো।
নকুল, নকুল আমার শক্ত করে ধরে থাক। আগুন পাখি, সোজা চলো। আগুন পাখি,
আরো ঝড়, আরো ঝড় উঠুক, আরো ভয়ঙ্কর তুষার ঝড়।
আগুন পাখি, এই ঝড় যে ভয়ঙ্কর হয়ে উঠেছে।
এই তো সবে যুদ্ধের শুরু, আরো অনেক ভয়ঙ্কর যুদ্ধের জন্য প্রস্তুত হও কিরণমালা।
নকুল, আমায় ধরে থাক।
আমি আর এই ঝড়কে প্রতিরোধ করতে পারছি না কিরণমালা।
না, এই ঝড়কে প্রতিরোধ করার একটাই উপায় আছে। নকুল, নকুল তুই ছোট হয়ে আমার পেছনে লুকিয়ে পড়, যা।
আগুন পাখি, কিছুক্ষণের জন্য ডঙ্কার আর কটকটিকে থামানো গেছে। আমাদের এক্ষুনি বরফ গুহায় পৌঁছতে হবে। কুমারকে বাঁচাতেই হবে, তাড়াতাড়ি চলো।
কিরণমালা, কিরণমালা, চলো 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 পাল্টাই।